বঙ্গবন্ধুর যে প্রতিকৃতি রয়েছে সেটি কিভাবে এখানে
আজকে মুজিববাদের পতন হচ্ছে, আজকে কোনো মাজার পূজারি থাকবে না।
সেখানে সবার আপা হয় আর আমার জন্মস্থানের ফুফু হয়, আমি এই ফুফুকে চাই না।
আপনারা দেখছেন ধানমন্ডি ৩২ নম্বরে এই মুহূর্তে কিন্তু যে গেটটি রয়েছে সেটি ভাঙছে।
চলমান বাংলাদেশে মবের মুল্লুক যে শব্দটি, এটি এখন আর কাউকে নতুন করে বুঝিয়ে বলার দরকার নেই।
ছাত্রদের হাতে এই মুহূর্তে ক্ষমতা আছে, তারা তাদের ক্ষমতার প্রয়োগ করছে। আওয়ামী লীগের কাছে একসময় ক্ষমতা ছিল, তারা তাদের ক্ষমতার প্রয়োগ করেছে। আওয়ামী লীগ যতটুকু অন্যায় করছে সেটা সাজা তারা পাচ্ছে।
আমরা একটি রাজনৈতিক দল গঠনের উদ্যোগ নিয়েছি।
থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটারে। হ্যাঁ দর্শক, সেই জগৎটাকে দেখার জন্যই এবার ছাত্ররা রাজনৈতিক দল গঠন করতেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি মিলে বর্তমান বাংলাদেশের মধ্যে যেই রকম একটা কথা আসতেছে যে তারা একটা রাজনৈতিক দল গঠন করবে, সেই রাজনৈতিক দল গঠন করার এবার আপডেট কিছু নিউজ দিয়েছে Hasnat Abdullah. হ্যাঁ দর্শক, এমন কিছু কথা বলা হয়েছে এবং এমন কিছু তথ্য দেওয়া হয়েছে যেই তথ্যগুলোর মধ্যে থেকে বোঝা যাচ্ছে যে এই ফেব্রুয়ারি মাসের মধ্যেই ছাত্রদের পক্ষ থেকে একটা রাজনৈতিক দল গঠন করা হবে। আর এই রাজনৈতিক দল গঠন করা নিয়ে বর্তমান সময়ে দেশের মধ্যে চলতেছে তোলপাতাল, যেন ছাত্রদেরকে রাজনৈতিক দল গঠন করতে দেওয়া না হয় এমন কথা বলতেছে অনেকজন। আবার অনেকেই তো বলতেছে যদি ছাত্ররা রাজনীতিতে আসে তাহলে বাংলাদেশের শিক্ষার কোনো মান থাকবে না, শিক্ষা বলতে বাংলাদেশে কোনো কিছুই থাকবে না। কিন্তু দর্শক, এরপরেও কেন ছাত্ররা রাজনৈতিক দল গঠন করতেছে এবং ছাত্রদের রাজনৈতিক দল গঠন করার প্রয়োজনটা কি? আর এর পিছনে কি ডক্টর ইউনূসের কোনো হাত আছে কিনা? ডক্টর ইউনূস কি ছাত্রদেরকে সাহস যোগাচ্ছে, ছাত্রদেরকে বলতেছে যে তোমরা রাজনৈতিক দল গঠন করো, না হলে অন্য কোনো নির্বাচিত সরকার আসলে তোমাদের অবস্থা খারাপ হবে, এমন তেমন অনেক কথাই কিন্তু এখন সোশ্যাল মিডিয়াতে ভেসে আসতেছে। কিন্তু দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কয়েকটি তথ্য দিব এবং এমন কয়েকটি ভিডিও ফুটেজ দেখাবো যেগুলো দেখলে আপনাদের চোখ মাথায় উঠে যাবে। হ্যাঁ দর্শক, কথা বলা আপনার সর্বপ্রথম কিছু ভিডিও ফুটেজ দেখে নেব এবং কিছু তথ্য দেখে নেব। এই তথ্যগুলো দেখলেই ছাত্রদের রাজনৈতিক দল এবং আগামীর বাংলাদেশ নিয়ে আপনারা কিছুটা হলেও ধারণা পাবেন। রিকোয়েস্ট করব আপনারা সম্পূর্ণ ভিডিওটি না দেখে কেউ বাজে মন্তব্য করবেন না, আর ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
আমরা চাই বাংলাদেশের পরিপূর্ণ সংস্কারের যাত্রা তখন থেকেই শুরু হবে যখন থেকে ফেসিবাদের আস্তানা ধ্বংস হবে। যতক্ষণ পর্যন্ত না বাকশালীদের আস্তানা, ফেসিবাদের আস্তানা বাংলাদেশ থেকে চিরতরে নিপাত না হচ্ছে, ততদিনের সংস্কারের যাত্রা কিংবা গণতন্ত্রের যাত্রা এই বাংলায় সম্ভব নয়। তাই ছাত্র জনতা সবার ঐক্যের ভিত্তিতে আজকে বাকশালীদের আস্তানা, ফেসিবাদের আস্তানা গুড়িয়ে দেওয়া হবে। মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন, শিক্ষার্থীরা যেমনটি বলছিলেন যে যতক্ষণ পর্যন্ত তাদের যে অবকাঠামোগুলো রয়েছে, যতক্ষণ পর্যন্ত এই ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনার সকল অস্তিত্ব রয়েছে সেগুলোকে যতক্ষণ পর্যন্ত বিলীন না হবে, তারা তাদের যে আন্দোলন, তাদের কর্মসূচি সেটি চালিয়ে যাবে। এবং এভাবে কিন্তু একের পর এক স্থাপনার অংশগুলো ভাঙা হচ্ছে। এটি আসলে তারা যেমনটি বলছে, এটি আমরা যেমনটা দেখছি যে এটি কিন্তু তাদের রাগের যে ক্ষোভ তার বহিঃপ্রকাশ মাত্র। কারণ দীর্ঘ ১৬টি বছর ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার যে নিপীড়ন চালিয়েছে তার বহিঃপ্রকাশ এটি। দর্শক, আপনারা দেখছেন যে সাধারণ মানুষ থেকে শুরু করে সকলেই কিন্তু উপস্থিত হয়েছে আজকে এই ধানমন্ডি ৩২ নম্বরে। এবং দর্শক, আপনারা জানেন যে আজকে ঠিক রাত ৯টায় কর্তৃত্ববাদী শেখ হাসিনা ভাষণ দেওয়ার কথা রয়েছে এবং সেটি জানার পর থেকেই কিন্তু শিক্ষার্থীরা জড়ো হতে শুরু করে এই ধানমন্ডি ৩২ নম্বরে। এবং সেই শিক্ষার্থীরা আরো কি কি বলছে সেটি আপনাদের মাঝে একটু তুলে ধরতে চাই।
মানে শব্দ প্রচার করতে চায়, সেই দুঃসাহস যেন আর দ্বিতীয়বার দেখাতে না পারে, সেই জন্য আমরা এখানে এসেছি।
আর একবার কথা বলছি, রাখ।
32 নাম্বারকে গুড়িয়ে দিব। এখানে ফুটবল খেলার মাঠ অথবা পাবলিক টয়লেট হবে। আর এখানে আন্দোলনে যারা যারা মারমুখী হয়ে এসেছিল তারা গ্লাস ভেঙেছে, সেই গ্লাসে আমার এখানে লেগেছে আর কি। আমি আলাপই পাই নাই যে আসলে গ্লাস পড়েছে। পরে আমাকে বলেছে যে তোমার নাক থেকে রক্ত পড়তেছে। এর চেয়ে বড় আহত নিয়ে আমরা আছি। শুধু এইটা না, আমার যদি আবারও জীবন দেওয়া লাগে, বাংলাদেশে আওয়ামী লীগের যারা প্রতিষ্ঠা করতে চায় তাদেরকেও আমরা হুঁশিয়ারি বার্তা দিতে চাই, এই বাংলাদেশে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সবাই এক। যখনই আওয়ামী লীগের শব্দটা আসবে, দেশের যে কোনো পরিস্থিতিতে আমরা সবাই এক হয়ে এই আওয়ামী লীগকে প্রতিহত করবো ইনশাআল্লাহ। এটাই আমাদের।
ছিল, আপনারা বলছিলেন যে 9টা বাজে যদি শেখ হাসিনা ভাষণ দেয় তাহলে আপনারা থাকবেন।
এই ঘোষণাটাই। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি যে হাসিনা সরকার এই দুঃসাহস দেখাইতে পারছে, তার জন্য ওই 9টার জন্য আমরা বসে নাই। আমাদেরকে এই বার্তাটাই দিতে হয়েছে যে এই ধরনের দুঃসাহস আজকে না, আগামীতেও যদি আপনি দেখান তাহলে 70 বার ভেবে চিনতে দেখাবেন। এটাই প্রমাণ করলাম।
আমি একটা কথা বলি আপনাকে, শুনেন। শেখ হাসিনা আমার জন্মসূত্রে ফুপু হয়। জন্মসূত্রে মানে বোঝেন, এই এলাকা আমার জন্মস্থান। কিন্তু শেখ হাসিনা জন্ম, আমি রাজনীতি করছি, বঙ্গবন্ধুর বিরুদ্ধে রাজনীতি করছি এই দেশে, এই এলাকায়। শেখ হাসিনা আমার জন্মসূত্রে এই বাড়ির আম কাঁঠাল চুরি করে ছোট আমি খাইছি, বড় হয়েছি। কিন্তু আমি আওয়ামী লীগের পক্ষে না। কেন পক্ষে না? এই অরাজকতা আমি ছোটকাল থেকে দেখে বড় হয়েছি। আমার বাসা শুক্রবার এবং এই 32-এ আমার ছোটকাল থেকে বড় হয়েছি। আমি শেখ হাসিনা যদি জন্ম, শেখ হাসিনা সবাই আপা হয় আর আমার জন্মসূত্রে ফুপু হয়, আমি এই ফুপুকে চাই না। আমি এই ফুপুকে চাই না। কেন চাই না? তার এই অরাজকতা আমরা পছন্দ করি নাই।
আহতরা চলে আসছে।
তো কোনো কিছুর বিনিময়ে এই যে এরা আহত হয়েছে, এরা আহত হয়েছে, এদের
আজকে
18 জুলাই, 18 জুলাই, 18 জুলাই মোহাম্মদপুর আল্লাহ করিমের সিঁড়ির ওপর দিতে।
রক্তের বিনিময় চাই না।
আজকে ফ্যাসিবাদের উপাসনালয়ে আজকে হবে মহাপ্রলয়, এই ডায়লগ আমরা আসছি। ফ্যাসিবাদের উপাসনালয়ে আজকে হবে মহাপ্রলয়, এই মহাপ্রলয় আপনারা দেখবেন, সারা দেশবাসী বিশ্বের কাছে প্রচার দিবেন।
এই মুহূর্তে ধানমন্ডি ৩২ নম্বরে ব্যাপক ভাঙচুর চলছে, সেই দৃশ্য ইতিমধ্যে আপনারা দেখেছেন। আর এই ঘটনার প্রেক্ষাপটের পিছনে আরেকটা ঘটনা আছে। তবে এই ঘটনা দেখে আমার কাছে মনে হয়েছে যে মানুষ সময়ের কাছে ঋণী হয়ে যায়। যেমন ধরেন আজকে ছাত্রদের হাতে এই মুহূর্তে ক্ষমতা আছে, তারা তাদের ক্ষমতার প্রয়োগ করছে। আওয়ামী লীগের কাছে একসময় ক্ষমতা ছিল, তারা তাদের ক্ষমতার প্রয়োগ করেছে। আওয়ামী লীগ যতটুকু অন্যায় করছে সেটা সাজা তারা পাচ্ছে। আবার আজকে যা হচ্ছে হয়তোবা সময় কখনো সেটা রিটার্ন করে দিবে, কারণ বাংলাদেশের ইতিহাসে এটা খুবই কমন একটা ফ্যাক্ট। আর একটা মেসেজ সবার জন্য ক্রিয়েট হচ্ছে যে তুমি যা করবা তোমার জন্য সেই পরিণতি একটা সময় ফিরে আসবে। এটা খুবই প্র্যাকটিক্যাল আজকের এই দৃশ্য দেখে আমার কাছে মনে হলো। তো যাই হোক, ঘটনার প্রেক্ষাপটের শুরুটা হচ্ছে আজ রাত ৯টায় বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা আপনার এই নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের একটা ভার্চুয়াল অনুষ্ঠানে যুক্ত হয়ে ছাত্র সমাজের উদ্দেশ্যে একটা ভাষণ দিবেন। এই ঘোষণাটা দেওয়ার পরপরই Hasnat আবদুল্লাহর আহ্বানে, বিভিন্ন ছাত্র সমাজের আহ্বানে, নেতাদের আহ্বানে আপনার সারা ঢাকা থেকে আমরা দেখলাম যে কেউ হাতুড়া, কেউ বাঁশ, কেউ লাঠি, আরও বিভিন্ন ধরনের দেশীয় অস্ত্রশস্ত্র, তারপর হচ্ছে যার কাছে যা ছিল, কেউ কেউ বুলডোজার নিচ্ছে। আমি এখনো বুলডোজার দেখি নাই, তবে বুলডোজার নাকি যাচ্ছে। ধানমন্ডি ৩২ নাম্বারকে গুঁড়িয়ে দিতে হবে। কেন? বঙ্গবন্ধুর অস্তিত্ব মিটিয়ে দিতে হবে। এখন ধানমন্ডি ৩২ গুড়াই দিলেই কি বঙ্গবন্ধুর অস্তিত্ব মিটা যাবে? অথবা আওয়ামী লীগ গত ১৬ বছর বঙ্গবন্ধুকে যেভাবে মানুষের মনে জোর করে ঢুকাইতে চাইছিল কিছু কিছু কাজে, তারা কি ঢুকাইতে পারছে? আজকের এই দৃশ্যকে সেটা বলে? জামাত সম্পর্কে আওয়ামী লীগ যে পরিমাণ শক্ত অবস্থানে ছিল, বিএনপি সম্পর্কে, জিয়াউর রহমান সম্পর্কে, খালেদা জিয়া সম্পর্কে যেরকম প্রচার অপপ্রচার ছিল, তা থেকে মানুষের মনে জিয়া পরিবার বা বিএনপি অথবা জামাতের প্রতি মানুষের নেগেটিভিটি আসছে আসে না, আজকে দৃশ্য তো তাই সাক্ষী দিচ্ছে। তার মানে ধানমন্ডি ৩২ এটা একটা স্মৃতি। এখন এটাকে বিলীন করে দিলে, ভাঙচুর করলো, অলরেডি আগুন টাগুন দেওয়া হয়েছে, ভাঙচুর চলতেছে। তো সেখান থেকে আসলে কি ধরেন যারা বঙ্গবন্ধুর কি বলা হয় যে ফ্যান ফলোয়ার আছেন অথবা তাকে যারা শ্রদ্ধা করেন, তাদের অন্তর থেকে আসলে বঙ্গবন্ধুর সরানো সম্ভব না। এটা হচ্ছে প্র্যাকটিক্যাল। যাই হোক, এখন কেন ছাত্ররা আসলে হঠাৎ করে এই সিদ্ধান্ত নিল মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে? মেইন রিজন হচ্ছে যে রাত ৯টায় ছাত্র সমাজের উদ্দেশ্যে শেখ হাসিনা যে ভাষণ দিচ্ছেন, আমি জানি না, আমি যখন ভিডিওটা রেকর্ড করছি এখনও রাত ৯টা বাজে না, তো এই ভাষণকে কেন্দ্র করেই হুট করে একটা মিটিং থেকে পুট করে একটা ডাক, তারপর আমরা দেখলাম হাজার হাজার ছাত্র জনতা রাজপথে, যার যার হাতে যা যা আছে তাই নিয়ে বঙ্গবন্ধুর সেই ঐতিহাসিক স্মৃতি বিজড়িত বাড়ি সেটাকে ভাঙচুরের মধ্যে তারা তাদের উল্লাস প্রকাশ করছে। এখন তাদের উল্লাস আসলে কতটা যৌক্তিক কতটা অযৌক্তিক সেটা ওই যে বললাম সময়ের কাছে আমরা তুলে রাখলাম। কারণ একসময় আওয়ামী লীগের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে আমরা সমালোচনা করেছি যে এটা কতটুকু সঠিক, এটার জন্য ভাই তোমাকে ভুগতে হবে। তখন আওয়ামী লীগ মনে করতো ভাই তুমি এগুলা কেন বলো, তুমি তো ভাই ক্ষমতার বিপরীতে কথা বলতেছো। বাট আজকে নিশ্চয়ই আমাদের মতন যারা আওয়ামী লীগকে সচেতন করতাম, ওয়ার্নিং করতাম যে anything excess is very bad, এটা আপনার উপর ফিরে আসবেই, আজকে সেই দিনটা আসতেছে। আবার আজকের ছাত্ররা তারা যেটা করতেছে অন্যায় না সঠিক, সেইটাও কোনো এক সময় তাদের জন্য আসবে। আবার এই জাতি আমরা হয়তো আবার কোনোদিন কোনো আরেকটা দৃশ্যপট দেখতে পাবো, ভালোও হইতে পারে খারাপও হইতে পারে, সেটা সময় সময়ের ঋণ পরিশোধ করবে। তবে এই ধরনের কর্মকাণ্ড যে মেসেজটা দেয়, শেখ হাসিনার উপর 1000 বার রাগ থাকতে পারে, কিন্তু বঙ্গবন্ধুর বাড়ি এভাবে ভাঙচুর করাটা সেটা আসলে রাগের বহিঃপ্রকাশের অংশবিশেষ হইতে পারে কিনা। প্রয়োজনে শেখ হাসিনার যে গ্রামের বাড়ি আছে বা ওনার যদি কোনো পৈতৃক সম্পত্তি থাকে সেখানে তার স্বামীর বাড়ির, এটা তো বঙ্গবন্ধুর আলাদা। এখানে একটা ক্ল্যাশ যেটা তৈরি হচ্ছে এটা পজিটিভ হচ্ছে না, কোথাও না কোথাও এটা পজিটিভ না। এখন অনেকে মনে করবেন ভাই তুমি এটা বলতেছো, হ্যাঁ না সে না, কিন্তু আপনি দেখেন এই একই ঘটনা যদি কখনো আবার বিএনপির দিকে যায়, এই যে 5 বছর বিএনপি ক্ষমতায় আসবে, 5 বছর পরে বিএনপির দিকেও যাইতে পারে, কারণ আমাদের রাজনীতিবিদরা কথা শোনে না, এটা প্র্যাকটিক্যাল, নেতারা কথা শোনে না, তো চারদিক থেকে তো এগুলোই তৈরি হবে। ছাত্রদের এই কর্মকাণ্ডটা যদি ভালো হয়ে থাকে অদূর ভবিষ্যতে তারা ভালো ফলাফল পাবে, আর যদি খারাপ হয়ে থাকে আজকের দিনে যা ঘটছে এটা রিটার্ন হবে আরও খারাপভাবে। নিশ্চয় আওয়ামী লীগ বিষয়গুলোকে দেখছে, অনেকে হয়তো মুখ ফুটে এখন কথা বলবে না, চুপচাপ থাকবে, সময়ের অপেক্ষায় থাকবে। তো যাই করেন, মোট কথা একটাই ভাই, দেখেন আমরা সাধারণ মানুষ, আমরা কথা বলি, আমরা রাজনীতি নিয়ে এখনও নিজেদের পরিবার থেকে কেউ এমপি মন্ত্রী বানানোর পরিকল্পনা নাই, আর এগুলোর মধ্যে কানেক্টিভিটি তো ওইভাবে যাওয়ারও পরিকল্পনা। শুধু এতটুকু বলি যে যা করবেন ভাইবা চিন্তা করবেন। মানুষের হাতে যখন ক্ষমতা থাকে সে তার ভাবার যেই সেলটা এটা আসলে থাইমা যায়, চোখের সামনে সব দেখে যে আমার, শেখ হাসিনা একসময় সব আমার দেখতো, ঘরে ঘরে আওয়ামী লীগ দেখতো, তিনি দেখতেন আওয়ামী লীগ, কিন্তু সব ছিল অ্যান্টি আওয়ামী লীগ। আজকে নিশ্চয়ই হারে হারে বুঝতে পারছেন, সময় বলে দেবে।
নতুন দলটি শুধুমাত্র কিছু মানুষের জন্য না হয়ে যায়, এটা যেন এলিট না হয়ে যায়, এটা যেন নির্দিষ্ট এলাকার না হয়ে যায়, নির্দিষ্ট বংশের না হয়ে যায়, নির্দিষ্ট একটি পকেটের ভুক্ত না হয়ে যায়, নির্দিষ্ট শুধুমাত্র একটা কর্মীদের না হয়ে যায়, আদর্শের না হয়ে যায়, বরং এটি যেন সমাজের সকল স্তরের মানুষের কণ্ঠস্বর হয়ে সেটির জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ। এবং যারা বিদ্যমান রাজনৈতিক ব্যবস্থা থেকে যারা নিজেদেরকে মনে করছে তারা বাদ পড়েছে, তারা এক্সক্লুডেড ফিল করছে, আমরা তাদেরকেও প্রতিনিধিত্ব করতে চাই। আমরা সকল নাগরিকের কথা শোনার মধ্য দিয়ে একটি নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ে তোলার আকাঙ্ক্ষা ধারণ করি। আমাদের মূল লক্ষ্য হচ্ছে অন্তত 1 লক্ষেরও বেশি মতামত সংগ্রহ করা, নতুন দলের জন্য নাম এবং প্রতীক প্রস্তাব দেওয়ার জন্য জনগণকে আমন্ত্রণ জানানো হয়েছে আমাদের এই কর্মসূচিতে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এটি একটি অনন্য উদ্যোগ, যেখানে এত ব্যাপক আকারে জনমত সংগ্রহ করা হচ্ছে এটি রাজনৈতিক দল গঠন করার জন্য। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি উভয়ই জুলাই বিপ্লবের চেতনা রক্ষার জন্য স্বতন্ত্র রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসেবে অব্যাহত থাকবে। পুনরাবৃত্তি করছি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি উভয়ই জুলাই বিপ্লবের চেতনা রক্ষার জন্য স্বতন্ত্র প্ল্যাটফর্ম হিসেবে অব্যাহত থাকবে এবং জনগণের প্রতিনিধিত্ব করে এমন একটি রাজনৈতিক দল গড়ে তোলার জন্য একসাথে কাজ করবে। আমরা অনলাইন এবং অফলাইনে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব। আমরা সবাই একসাথে আমাদের যে অফলাইন যেই আমরা যে কার্ডটি রয়েছে, আমরা সেই অফলাইন কার্ডটি আমরা একটু তুলে ধরি। অফলাইন কার্ডটি
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
ছাত্রলীগ এবং হাসিনা, এটা ক্লোজ চ্যাপ্টার, মানে it's done chapter, dead chapter, gone case. ওই আসতেছি। ছাত্রলীগ এবং হাসিনার চ্যাপ্টার 5ই অগস্ট ক্লোজ হয়ে গিয়েছে। ছাত্রলীগ এবং হাসিনা যদি প্রাসঙ্গিক থাকতোই 5ই অগস্ট পালাই যেতে হতো না। আর আপনারা মিডিয়া যারা আছেন, মিডিয়া বিভিন্ন কারণে আমার উপরে ক্ষুব্ধ বিভিন্ন বিষয়ে, আপনারা মিডিয়া যারা আছেন, আপনাদেরকে এখনো দেখি আপনাদের হচ্ছে ওই যে ভাসুরের নাম মুখে নিতে কেমন যেন লাগে। আপনারা এখনো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি সাবেক প্রধানমন্ত্রী নাকি ফেসিবাদের যিনি হচ্ছেন একদম butcher of this motherland, butcher of Bangladesh, উনি হচ্ছেন এই বাংলাদেশের হচ্ছে বোচার। 2000 মানুষকে উনি শুধুমাত্র চেয়ার টিকায় রাখার জন্য হত্যা করেছে। আপনারা কেন মিডিয়াতে যে ফেসিবাদী খুনি হাসিনা লেখা যায় না?
ফেসিবাদী খুনি হাসিনা যদি আপনারা না লিখেন, আপনারা না বলেন, আপনার হচ্ছে আওয়ামী যে কাঠামো রয়েছে, মিডিয়া রয়েছে, সেটির সিলসিলা আপনারা অব্যাহত রাখছেন। সুতরাং এই যে আমরা এই হাসিনার চ্যাপ্টার প্লাস 5 আগস্ট ক্লোজ করে দিয়েছি, ছাত্রলীগের চ্যাপ্টার 5 আগস্ট ক্লোজ হয়ে গিয়েছে। 5 আগস্ট পরবর্তী বাংলাদেশে আমাদের ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের সাথে আমাদের মতের পার্থক্য হবে, কথার পার্থক্য হবে, তাদের সাথে আমাদের রাজনৈতিক বিভিন্ন বিষয়ে আমাদের মত পার্থক্য হবে। একই টেবিলে বসে আমাদের দ্বিমত প্রকাশ করব, আমাদের মধ্যে বিভাজন থাকবে, কিন্তু একটা জায়গায় স্পষ্ট, হাসিনার পুনর্বাসন, ফেসিবাদের পুনর্বাসন কোন রূপে, কোন মতের মাধ্যমে, কোন পথের মাধ্যমে, কোন ব্যবসায়িক শ্রেণীর মাধ্যমে, কোন মিডিয়ার মাধ্যমে এ বাংলাদেশ আর কখনোই হতে দেওয়া হবে না। সেক্ষেত্রে হাসিনার ভাষণ যদি আমরা দেখি যে কোনো মিডিয়াতে প্রচার করা হয়, আমরা ধরে নিব সেই মিডিয়া হাসিনাকে স্টিল ফ্যাসিলিটেট করছে, স্টিল ফ্যাসিলিটেট করছে এবং জাতির আশা আকাঙ্ক্ষার বিরুদ্ধে অবস্থান নিয়েছে। আমাদের সুশীলতা বিবর্জিত, আমাদের সুশীলতাকে আমরা ছুড়ে ফেলে দিয়েছি বলে আমরা এই গণ অভ্যুত্থান করতে পেরেছি। সুতরাং হাসিনার প্রশ্নে নো সুশীলতা, এবং হাসিনা এবং ছাত্রলীগ।
চলমান বাংলাদেশে মবের মুল্লুক যে শব্দটি, এটি এখন আর কাউকে নতুন করে বুঝিয়ে বলার দরকার নেই। আমরা একসময় মগের মুল্লুক এই শব্দটির সঙ্গে ব্যাপকভাবে পরিচিত এবং আমরা ইতিহাস থেকে যা জানি যে একসময় মগেরা তারা কি করত, এই বাংলাদেশে এসে চুরি, ডাকাতি, রাহাজানি, তারপরে অপহরণ থেকে শুরু করে এখনো কুকর্ম নেই যারা না করত। এবং তাদের এই কুকর্মগুলো এতটা ভীতিকর ছিল এবং এতটা সন্ত্রাসী কায়দায় ছিল যে তাদের নাম শোনার সঙ্গে সঙ্গে ছেলে বুড়ো সকলের মধ্যে এক ধরনের কম্পন শুরু হতো। এবং এই যে ছেলে ঘুমোলো, পাড়া জোড়ালো, বর্গি এলো দেশে, এই যে বর্গি শব্দটি মানে ডাকাত যে দেশে এলো, এরকম মা বোনেরা গান শোনাতো এবং বর্গির নাম শুনলে, মগের মুল্লুকের নাম শুনলে মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে যেত। তো এই অত্যাচারের কোনো সীমা পরিসীমা ছিল না। কিন্তু সমস্যাটা হলো যে এখানে বলা হতো মগের মুল্লুক, মুল্লুক মানে স্থান। যখন একটি অরাজকতার সঙ্গে রাষ্ট্র জড়িত না থাকে এবং রাষ্ট্র শক্তি সচল থাকে এবং রাষ্ট্র সবসময় সেই অন্যায় এবং অত্যাচার বন্ধ করার জন্য যখন সচেষ্ট থাকে, তখন সেখানে মুল্লুক শব্দটি উচ্চারিত হয়। আর মুলুক যদি বলা হতো মবের মুলুক বা মগের মুলুক, মুলুক মানে পুরো রাষ্ট্র ব্যবস্থা, রাজা স্বয়ং অত্যাচার করেন, এই ইত্যাদি ইত্যাদি যে বিষয়গুলো রয়েছে, অর্থাৎ রাজা রাজকর্মচারী থেকে শুরু করে পুরো রাষ্ট্রীয় ব্যবস্থা যখন অন্যায় অত্যাচার জুলুমের সঙ্গে জড়িত থাকে, সেখানে মুল্ক শব্দটি ব্যবহৃত হয়। আরবি শব্দ মুল্ক, লিমানিল মুল্ক লিয়াউম, কোরআনের শব্দ। তো এখানে মুল্ক শব্দটি ব্যবহৃত হয়, অর্থাৎ যেখানে রাজত্ব রয়েছে। আর মুল্লুক যখন বলা হয়, মুল্লুক মানে বিশাল জনগোষ্ঠী অধ্যুষিত একটি এলাকা, যে এলাকায় এরকম অরাজকতা বিরাজ করে এবং সেখানে কোনো রাজা থাকে না, বাদশা থাকে না, বিশৃঙ্খলতা, মানে যেখানে কোনো রাজনীতি থাকে না, সেখানে বলা হয় মগের মুল্লুক। আর যদি বলা হয় মগের মুলুক, তাহলে রাজা থেকে একেবারে সবাই এখানে এই অরাজকতার সাথে জড়িত। অতীতের সেই মগের জমানা, যেটি সম্রাট আওরঙ্গজেবের নির্দেশে দমন করা হয়েছিল এই বাংলায়, এবং সেটাকে কেন্দ্র করে চট্টগ্রাম এই প্রথম মুঘলরা দখল করেন এবং মগদেরকে তাড়ানোর জন্য বিস্তীর্ণ উপকূল থেকে বরিশাল, বাকেরগঞ্জ, তারপর আজকের পটুয়াখালী, কুয়াকাটা, সন্দ্বীপ, হাতিয়া, কক্সবাজার, এই যে একটা টেরিটরি বা বেল্ট, এই বেল্টে মগ জলদস্যুদের সঙ্গে লড়াই করার জন্য এই প্রথমবারের মতো মুঘলরা তারা সম্রাট আওরঙ্গজেবের নির্দেশে একটি বিশাল নৌবাহিনী গঠন করেছিলেন এবং সেই নৌবাহিনীর অ্যাডমিরাল জেনারেল ছিলেন বুজুর্গ উমেদ খান। আর বুজুর্গ উমেদ খান ছিলেন সম্রাট আওরঙ্গজেবের মামাতো ভাই, আর তার বাবা ছিলেন শায়েস্তা খান, বাংলার নবাব বা সুবেদার, আর শায়েস্তা খান ছিলেন আওরঙ্গজেবের মামা। এই হলো মগের মুল্লুকের ইতিহাস। এখন চলমান মবের মুল্লুক সম্পর্কে আসি। এখন আপনি এটাকে মবের মুলুক বলবেন, অর্থাৎ পুরো রাষ্ট্র ব্যবস্থাটাই একটা মবের শিকার হচ্ছে। এখানে রাজা মবের কাছে অসহায়, প্রজা অসহায়, পুলিশ অসহায়, রাজকর্মচারী অসহায়। তাহলে এটাকে আপনি পুরো মবের মুলুক বলতে পারবেন, অর্থাৎ মবের যারা স্রষ্টা বা যারা মব করছে তারাই মূলত এখানে রাজত্ব করছে। আর যদি দেখেন যে না, রাজা নির্দোষ, রাজকর্মচারীরা সবাই চেষ্টা করছেন, আর যারা জুলুম বা অত্যাচারী যারা লোকজন আছে তারা কেবলই দুর্বলের উপর অত্যাচার করছে, কোনো সবলের কাছে যাচ্ছে না। তো এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি বাংলাদেশের চলমান সময়কে মবের মুল্লুক বলতে পারেন, মুল্লুক বলতে পারেন। এখন আমরা বাস্তবতায় ফিরে আসার আগে মব শব্দটি সম্পর্কে একটি যাকে বলা হয়, আমি যতটুকু বুঝি আপনাদেরকে সহজ বাংলায় বোঝানোর চেষ্টা করছি। সেটি হলো কিছু মানুষ, কিছু মন্দ মানুষ একত্র হলো, এবং একত্র হয়ে কোনো রকম পূর্ব পরিকল্পনা ছাড়াও করতে পারে অথবা পূর্ব পরিকল্পনা নিয়েও করতে
দর্শক, বর্তমান বাংলাদেশের পরিস্থিতি এবং বাংলাদেশের রাজনৈতিক দলগুলো নিয়ে বর্তমান সময়ে যেই সমস্ত কথাবার্তা হচ্ছে, সমালোচনা হচ্ছে, এর মাঝে ছাত্রদের থেকে একটা রাজনৈতিক দল আবার বাংলাদেশের মধ্যে আসবে, এটা নিয়েই কিন্তু অনেকজনে অনেক কথা বলতেছে। কিন্তু দর্শক, এই সব কিছুর পরেও বাংলাদেশের মধ্যে কিন্তু ছাত্ররা একটা রাজনৈতিক দল গঠন করতেছে এবং করবে এমন কথাই কিন্তু জানিয়েছে প্রধান সমন্বয়ক সহ আরো বাকি যারা ছাত্র প্রতিনিধি ছিল তারা। এই সব কিছুর মাঝেও বাংলাদেশের মধ্যে যে অন্তর্বর্তীকালীন সরকারের থাকা অবস্থায় ছাত্রদের একটা রাজনৈতিক দল গঠন হচ্ছে, এটা নিয়েই কিন্তু সবাই কথা বলতেছে। কারণ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস নাকি তাদেরকে এইরকম একটা রাজনৈতিক দল গঠন করার কথা বলেছে, এমন দাবি করতেছে অনেকেই। কিন্তু দর্শক, ছাত্ররা যেভাবে কথা বলতেছে সেভাবে মনে হচ্ছে না যে অন্তর্বর্তীকালীন সরকার এই কথাটা বলেছে। কারণ ছাত্ররা এখন নিজেদের ডিসিশন নিজেই নিতে পারে, তারা নিজেরা একসঙ্গে হয়েই বাংলাদেশের মধ্যে একটা নতুন রাজনৈতিক দল গঠন করতে চাচ্ছে, এমন কথাই কিন্তু বলতেছে সমন্বয়করা। কিন্তু ছাত্রদের পক্ষ থেকে যদি রাজনৈতিক দল গঠন হয় বা রাজনৈতিক দল আসে, তখন কি আসলেই বাংলাদেশের মধ্যে লেখাপড়াটা ওইভাবে হবে? এই বিষয়টা নিয়ে আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু আপনারা আপনাদের নিজস্ব একটি মন্তব্য করে যাবেন ভিডিও কমেন্ট বক্সে। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।